আসসালামু আলাইকুম। আজকে আমরা বেশ কিছু ইসলামিক সূত্র নিয়ে কথা বলবো।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আজকের আলোচনাটা খুব জরুরি।
আমরা দেখব কিভাবে এই সূত্রগুলো সময়ের মূল্য, তারপর শয়তানের প্ররোচনা আর একজন মুসলমানের যে চূড়ান্ত লক্ষ্য মানে জান্নাত, সেই বিষয়গুলো তুলে ধরে।
ঠিক।
আমাদের উদ্দেশ্য হল এই সূত্রগুলো থেকে, মানে এর নির্যাস থেকে সময়কে ঠিকমতো ব্যবহার করা আর জান্নাত নিয়ে একটা স্পষ্ট ধারণা তৈরি করা।
হুম, খুবই ভালো উদ্যোগ। কারণ দেখুন, আমাদের হাতে যে সূত্রগুলো আছে সেগুলো বারবার একটা কথাই মনে করিয়ে দেয়, জীবনের সবচেয়ে দামি জিনিসটা আসলে সময়।
ঠিক, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এই যে সময়টা, এটাই তো আমাদের কাজ করার জায়গা।
একদম।
আর এখানেই তো শয়তানের কৌশলটা মানে বেশ ইন্টারেস্টিং, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
সূত্রগুলো যেমন বলছে, সে কিন্তু সরাসরি ভালো কাজ থেকে আটকাচ্ছে না, বরং দেরি করাচ্ছে।
না না, হুম,
যেমন ধরুন নামাজের সময় হলো, তখন অন্য কাজের কথা মনে পড়ল, বা রোজা রাখতে গেলে মনে হলো আচ্ছা থাক, কয়েকটা কম রাখি।
ঠিক। মানে জান্নাত তা থেকে দূরে সরাতে পারে।
হুম।
দুনিয়ার সাফল্য, হ্যাঁ সেটা তো দরকার আছেই, কিন্তু একজন বিশ্বাসীর শেষ লক্ষ্য কি হওয়া উচিত? অবশ্যই জান্নাত।
আর সেই জান্নাত সূত্রগুলোতে যা বর্ণনা আছে
সেটা তো মানুষের কল্পনারও বাইরে। মানে এমন এক জগৎ যা কোনো চোখ দেখেনি, কোনো কান শোনেনি বা কোনো মন ধারণাও করতে পারেনি।
সুবহানাল্লাহ।
এটা হলো সব রকম দুঃখ, কষ্ট, চিন্তা এসব থেকে একদম মুক্ত একটা চিরস্থায়ী শান্তির জায়গা।
আচ্ছা, এই পরম শান্তির জায়গায় ঢোকার জন্য নাকি আটটা বিশেষ দরজা আছে?
হ্যাঁ, আটটা দরজার কথা বলা হয়েছে।
সূত্রগুলোতে যেভাবে এসেছে, মানে প্রত্যেকটা দরজা এক একটা বিশেষ আমলের সাথে যুক্ত।
ঠিক তাই। যেমন বাবু সালাত হল নামাজের জন্য, বাবেল জিহাদ আল্লাহর রাস্তায় যারা চেষ্টা করে তাদের জন্য,
বাব আর সাদাকা দানের জন্য, আর বাব আর রাইয়ান ওটা তো রোজার জন্য, তাই না?
একদম। বাব আর রাইয়ান রোজাদারদের জন্য বিশেষ। এছাড়াও আছে বাব আলহাজ হজের জন্য, বাব আল কাজমিন আল গাইজ ওয়াল আফিয়া আনিন্নাস, মানে যারা রাগ দমন করে আর মানুষকে ক্ষমা করে দেয় তাদের জন্য।
আর বাহ, খুব সুন্দর।
তারপর বাব আল ঈমান, খাঁটি বিশ্বাসের জন্য, আর বাব আল জিকর, যারা আল্লাহকে বেশি বেশি স্মরণ করে তাদের জন্য।
আচ্ছা,
একটা হাদিসে আছে না, আবু বাকর রাদিয়াল্লাহু তাআলাহু তিনি আশা করতেন যেন তাকে সব দরজা থেকেই ডাকা হয়। এটা তার উঁচু মর্যাদা বোঝায় আর কি।
সুবহানাল্লাহ। আচ্ছা, এমন কোনো আমল কি আছে যার মাধ্যমে সব দরজা দিয়ে প্রবেশের একটা সম্ভাবনা তৈরি হয়? সূত্রগুলো কি বলে কিছু?
হ্যাঁ, একটা সুন্দর পথের কথা বলা আছে। যদি কেউ মানে খুব ভালোভাবে অজু করে, হ্যাঁ নিখুঁতভাবে অজু করে, তারপর কালিমা শাহাদাত পাঠ করে, তাহলে তার জন্য জান্নাতের আটটা দরজাই খুলে দেওয়া হতে পারে।
নিখুঁতভাবে, মাশাআল্লাহ।
আর নারীদের জন্যেও কি বিশেষ কিছু? অবশ্যই, নারীদের জন্যেও কিছু নির্দিষ্ট আমলের কথা উল্লেখ করা হয়েছে।
যদি তারা পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকমতো পড়েন, রমজানের রোজা রাখেন, নিজেদের সতীত্ব রক্ষা করেন আর স্বামীর আনুগত্য করেন, অবশ্যই যেখানে আনুগত্য শরীয়তসম্মত, তাহলে তারা জান্নাতের যে কোনো দরজা দিয়ে ইচ্ছা প্রবেশ করতে পারবেন।
আচ্ছা,
এটা যেমন একদিকে তাদের বিশেষ সম্মান দেখাচ্ছে, তেমনি আবার অন্য বর্ণনায় স্বামীর প্রতি অকৃতজ্ঞ হলে কি হতে পারে সে বিষয়েও কিন্তু সতর্ক করা হয়েছে।
হুম, বোঝা গেল। আচ্ছা, এই দরজাগুলো দিয়ে ঢোকার পর ভেতরের জগৎটা কেমন? সূত্রগুলো কি ছবি আঁকে?
ভেতরে প্রবেশের পর ফেরেশতারা উষ্ণ অভ্যর্থনা জানাবেন। তারপর খুব সম্ভবত হাউসে কাউসারের সামনে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দেখা হবে।
আলহামদুলিল্লাহ।
তিনি তার অনুসারীদের পানি পান করাবেন। তবে এখানে একটা বিষয় মনে রাখতে হবে, বেদাত মানে ধর্মে নতুন কিছু তৈরি করা থেকে সাবধান থাকতে হবে, কারণ এটা ওই সাক্ষাৎ থেকে বঞ্চিত করতে পারে।
এটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট।
ভেতরে পরিচিত মানুষদের সাথে দেখা হবে। মর্যাদা অনুযায়ী সবার স্তর উন্নত হতে থাকবে। আর বলা হয়েছে সবচেয়ে কম মর্যাদার যে জান্নাতি, তার জায়গাও নাকি এই পৃথিবীর দশ গুণের সমান হবে।
আল্লাহু আকবার, অসাধারণ। আর সেখানকার পরিবেশ, খাওয়া দাওয়া?
বর্ণনা অনুযায়ী চার ধরনের নদী থাকবে। একদম স্বচ্ছ পানির দুধের নদী যার স্বাদ কখনো বদলাবে না, খুবই উপাদেয় পানীয়ের নদী, মানে দুনিয়ার মদের মতো না, কোনো ক্ষতি বা নেশা নেই।
আচ্ছা,
আর বিশুদ্ধ মধুর নদী। ফলমূল দেখতে হয়তো পরিচিত লাগবে, কিন্তু স্বাদ হবে একেবারে নতুন, একদম অন্যরকম। গাছগুলো নাকি নিজেই ফলের জন্য ঝুঁকে আসবে।
বাহ। আর ঘরবাড়ি?
ঘরবাড়ি হবে সোনা আর রূপার ইট দিয়ে তৈরি। তাঁবুগুলো হবে বিশাল ফাঁপা মুক্তার মতো।
আর হুর আল আইন, এই প্রসঙ্গটাও তো এসেছে।
হ্যাঁ, তাদেরও কথা এসেছে। তাদের সৌন্দর্যের বর্ণনা তো অতুলনীয়। তবে এটাও বলা হয়েছে যে দুনিয়ার নেককার নারীরা তারা জান্নাতে হুরদের চেয়েও বেশি সুন্দরী আর মর্যাদাবান হবেন।
আলহামদুলিল্লাহ।
সবচেয়ে বড় কথা কি জানেন? জান্নাতে কোনো হিংসা থাকবে না, বিদ্বেষ থাকবে না, দুঃখ বা কষ্ট এসব কিচ্ছু থাকবে না। কোনো ফালতু বা খারাপ কথা কানে আসবে না, শুধুই শান্তি আর আনন্দ।
এই যে এত অসাধারণ পুরস্কারের কথা আমরা জানলাম, এর সাথে আমাদের বর্তমান জীবনের সংযোগটা কোথায়? মানে আজকে আমাদের কি করা উচিত?
সবচেয়ে বড় সংযোগ হল সময়ের বাস্তবতা। দেখুন, আমরা কেউই কিন্তু জানি না কালকের সকালটা দেখতে পাব কিনা।
ঠিক।
তাই যে কোনো ভালো কাজ করার বা তওবা করার এটাই কিন্তু সেরা সময়, একদম এখনই।
হুম।
অতীতের যদি কোনো ভুল থাকে, যেমন ধরুন কারো হক নষ্ট করা হয়েছে, সেটা ফেরত দেয়া দরকার। যদি সম্ভব না হয় তার নামে দান করা। এই কাজগুলো এখনই করতে হবে।
মানে দেরি করা যাবে না।
একদম না। আর জান্নাতে সহজে যেতে হলে ইসলামের যে পাঁচটা স্তম্ভ সেগুলো ঠিকঠাক পালন করা আর কবিরা গুনাহ বা বড় পাপগুলো থেকে বেঁচে থাকা, এটা হলো ন্যূনতম প্রয়োজন।
সাহাবিদের জীবন দেখলে তো এটাই বোঝা যায়, তাই না? তাদের সব চিন্তাভাবনাই ছিল পরকাল আর জান্নাতকে ঘিরে।
ঠিক তাই।
তাহলে আজকের আলোচনার মূল কথাটা মনে হয় এটাই, শয়তান যে আমাদের দেরি করিয়ে দিতে চায়, সেই কৌশলটা বুঝতে হবে। আর জান্নাত পেতে হলে শুধু ফরজ এবাদত নয়, নফল এবাদতেও মন দিতে হবে। আর সেটা শুরু করতে হবে এখনই, এই মুহূর্ত থেকে।
একদম। সবশেষে শ্রোতাদের জন্য একটা ছোট্ট চিন্তার খোরাক রেখে যাই।
অবশ্যই।
আমরা তো শুনলাম জান্নাত হবে এমন একটা জায়গা যা আত্মার গভীরতম ইচ্ছাগুলো পূরণ করবে। সেখানে চোখের আরামের জন্য মানে নয়ন জুড়ানো সব জিনিস থাকবে। তো আমরা যে দরজাগুলো আর সেগুলোর আমলের কথা বললাম, সেগুলো তো আছেই। এর বাইরে আর কোনো ব্যক্তিগত ভালো কাজ বা ভালো গুণ নিজের আত্মাকে ওই চূড়ান্ত পুরস্কারের জন্য প্রস্তুত করতে বিশেষভাবে সাহায্য করতে পারে, এটা হয়তো প্রত্যেকে নিজের জীবনের দিকে তাকিয়ে একটু ভেবে দেখতে পারেন।
খুবই সুন্দর একটা ভাবনা। জাজাকাল্লা খায়রান।
ওয়াইয়াকুম।